ছাত্র জনতার অভ্যুত্থানে যারা প্রাণ দিয়েছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং অনেকে আছেন যারা গুরুতর আহত অবস্থায় এখনো চিকিৎসাধীন আছে, তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। আজকের এই অনুষ্ঠান একেবারেই শুধু শিক্ষকদের সম্মান জানানোর জন্যই, যদিও শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা নেপথ্যে এই অনুষ্ঠান আয়োজনের জন্য অনেক শ্রম দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ। স্বল্প সময়ের জন্য হলেও আমি শিক্ষা মন্ত্রণালয়ের কঠিন দায়িত্ব আগ্রহ ভরে নিয়েছি, এটা আমার উপর চাপিয়ে দেওয়া হয়নি। কারণ আমি সারা জীবন পেশা হিসেবে শিক্ষকতাকেই বেছে নিয়েছিলাম। বিশ্ববিদ্যালয়ের সহকর্মী শিক্ষকগণ অবশ্যই আমার খুব প্রিয়জন, তবে আমার মাতা পিতার পর যাদেরকে সবচেয়ে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি তারা হলেন আমার স্কুল কলেজের শিক্ষক, প্রিয় শিক্ষকবৃন্দ, আমি যাদের স্নেহধন্য ছাত্র ছিলাম। এই জন্যই এই মন্ত্রণালয়ে এসে প্রতিদিন যখন স্কুল কলেজের শিক্ষকদের নানা অভাব অভিযোগের কথা শুনি, তাদের দাবি দাওয়ার সম্মুখীন হই, এমনকি সুস্থ মস্তিষ্কে চিন্তা করারও সময় পাচ্ছি না, এত অল্প সময় এত দাবি দাওয়া উপস্থাপিত হচ্ছে। প্রতিদিন অন্তত 4-5টা বড় বড় দাবি আমার কাছে আসে, কিন্তু তারপরও আমি বিরক্ত হই না। আমি নিজেকে অপরাধী মনে করি এবং তাৎক্ষণিক কোনো সমাধান দিতে পারছি না বলে আমি নিজের কাছেই নিজে ছোট হয়ে যাই।